একটু নয়ন ভরে দেখি আয়। নবী কেঁদে ফেললেন। মেয়ের সামনে যদি বাপ কাঁদে কি মা থাকতে পারে? আপনারা বলুন, জোরে বলুন। দয়ার নবী আমার কাঁদতেছেন। ফাতেমা আল্লাহর নবীর চোখ মুছিয়ে দেন, বলে আব্বা আমি বুঝতে পেরেছি বেদনার কথা বুঝুন, কেন আমাকে অমন করে ডাকেন গো আব্বা? নবী বললেন, মা রে, ছয় বছর বয়সে আমি আমার মা আমিনাকে হারিয়ে ফেলেছি। জন্মে আমার পিতাকে বলেছিলাম, মা আমার আব্বা কই? মা আমাকে মোকামে আবু আই নিয়ে গেল বনে জোহরার কবরস্থান। মোকামে আবু আই, আবু আইয়ের জমিনে মা আমাকে দেখালো, বেটা বুনাইয়া কলেজের টুকরা রে, ওই দেখ দুটো বাবলার বন, ওই বাবলার বনের মধ্যিখানে যে কবরটা হলো এটা তোমার আব্বা। নবীজি বললেন, ফাতেমা রে, আমি আমার আব্বার কবরের কাছে দাঁড়িয়ে বলছি, শাক্কাল কবর বিশারাতিহি, এই কবর তুই একটু ফাঁক হয়ে যা। ওই সময় আজরাইল এসে আমার মাকে ধরলো, আমার মা জমিনের উপর পড়ে গেল। আমার মা ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনাদের মা বাপের কথা মনে পড়ে ভাই? পড়ে। এই যত বড় বড় আলেম সব মা বাপের অবদান। আর জাত ওমা ফাতেমা, সুবহানাল্লাহ বলুন। লকডাউনে একটা মেয়ে ভিক্ষা চাইতে এসেছে, তা গ্রামের লোক দেয় না, বার হয় না, এনআরসি এর ভয়ে, করোনার ভয়ে। আমি বাংলাদেশে গেছি, আমাকে বলছে হুজুর, আমি কি কও, কেমন আছেন? ভালো আছি। ইন্ডিয়ার রাজা কি খায়? বলে মাছ খায়, মাংস খায়, গোশ খায়। বলছে না, কি বলে খাইছে? কি খাইছে? বলে গরুর মুখ খাইছে। করোনার ভয়ে গরুর মুখ খাইছে। স্কুল বন্ধ, কলেজা বন্ধ, মন্দির বন্ধ, গির্জা বন্ধ, কোর্ট বন্ধ, কাছারি বন্ধ, বাস বন্ধ, ট্রেন বন্ধ, মোটরসাইকেল বন্ধ, রিক্সা বন্ধ, সাইকেল বন্ধ, গোষ্ঠী শুধু সব বন্ধ, কিন্তু মাদ্রাসা খোলা। কোন তালিব ইলমের করুণা হয়নি, কোন আলেমের করুণা হয়নি, কোন মৌলবী পাঁচ ওয়াক্ত নামাজের করুণা হয়নি। বাংলাদেশ থেকে ইন্দো কিশোর বলে একজন হিন্দু, সে একটা গান গেয়েছিল, মেহেরবান খোদা কি করুণা, যে বোঝে সে হয় দিবানা, মেহেরবান খোদা কি করুণা।
আমার দয়া। স্বপ্ন দেন ইব্রাহিমকে, কুরবানি করো ইসমাইলকে, নিষেধ করেন ছুরিকে, না কাটে গলা পৈগম্বরে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
সাপকে বলে তুমি খেও না, ব্যাঙকে বলে তুমি লড়ো না, এসবই তারি তো করুণা। সুবহানাল্লাহ। আমাদের ছেলেরা স্কুলে যায়, অতে অজগর আতে আম হর্ষইতে ইঁদুর পড়ে। এত মুসলমান কবি এলো, আমাদের জন্য কিছু করে নাই। আমার অনেক বই তো বাতিল হয়েছে, তবে একটা এখনো চলছে কয়েকটা। একটা বই লিখেছি, আতে অজু করে নামাজ পড়ো, আতে আজান শুনে জামাত ধরো, হসইতে ইমাম সাহেব নামাজ পড়ান, দীর্ঘইতে ঈদগাহার মাঠ পবিত্র স্থান, হসৌতে উঠে বড় খুব সকালে, দীর্ঘতে উষাকালে আজান তালে, রীতে ঋণের বোঝা মাপ হয় না, লিতে লির ব্যবহার দেখা যায় না, এতে এসে নামাজ রাত্রে পড়ি, ওইতে ঐক্য শিক্ষায় জীবন গড়ি, ওতে ওজনে ফাঁকি মহাপাপ, ওতে ঔষধে ভেজাল অভিশাপ। খতে কুকুর খতে খরগোশ নয়, খতে কলমা পড়ে ইমান আনি, খতে খতনা প্রথা সুন্নত জানি, গতে গুনার কাজে থাকবো না আর, গতে ঘুষ নিলে সে হয় গুনাহগার। নারা মানে উঁচু, তাকবীর মানে ধ্বনি, উঁচু করে ধ্বনি দেন। আকবার মানে বড়, উলা মানে বড়, আলা মানে বড়। নারায়ে তাকবীর হলো না। আমাদের দেশে দুটো মেয়ে ঝগড়া করে চব্বিশ পরগনা, এর থেকে জোরে আওয়াজ হয়, এ পড়ে আওয়াজ পড়ায় চলে। আর আপনারা এতগুলো মানুষ আছেন, জোরে হয় না? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাইরা ভালো করে শুনুন, লবণও সাদা, চিনিও সাদা। কি ভাই, লবণও সাদা, চিনিও সাদা, কিন্তু পিঁপড়ের মাথায় কি কম্পিউটার আছে? পিঁপড়ে কোনোদিন লবণে লেগেছে দেখেছেন? পিঁপড়ে কাকে লাগে? চিনিতে লাগে। আচ্ছা বলুন তো, এও সাদা ও সাদা, এও যেমন ও তেমন, তা উতে লাগে তো লাগে না কেন? ফকিরের বাড়িতে কোনোদিন ডাকাত পড়ে? ডাকাত পড়ে কার বাড়িতে? ধনীর বাড়িতে। এই জন্য শয়তান লাগে মোমেনের পিছনে।
শয়তান কোনোদিন বেঈমানের কাছে যায় না, যেমন চিনিতে লাগে লবণে লাগে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ায় শুধু প্রতিদ্বন্দ্বী ছাড়া কিছু নেই। মুসলমান বানিয়েছেন মসজিদ, অমুসলিমরা বলে আমরা বানিয়েছি মন্দির। মুসলমানদের ধর্ম কিতাবের নাম হলো কোরআন, অমুসলিমরা বলে আমরা বানিয়েছি কুরআন। মুসলমানরা করে হজ, অমুসলিমরা বলে আমরা করি তীর্থ। মুসলমানরা করে রোজা, অমুসলিমরা করে আমরা করি উপোস। মুসলমানদের মসজিদের মাথার উপরে চাঁদ তারা, অমুসলিমরা মন্দিরের মাথার উপরে তিনটে দাঁত ত্রিশূল। মুসলমানদের মসজিদের কপাল আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতি, অমুসলিমরা মন্দিরের কপালে লিখে দিয়েছে অং। ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রভেদ আছে। মুসলমানরা দাড়ি রাখে বলবি হয়, হিন্দুদের ব্রাহ্মণদের অনেকের দাড়ি আছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, যেমন অরবিন্দু, যেমন তোমার গুরু নানক, এদের মুখে দাড়ি ছিল। মুসলমানদেরও দাড়ি আছে। মুসলমানরা টুপি পরে, জওহরলাল নেহরু, মতিলাল নেহরু, সুভাষচন্দ্র এরাও মাথায় টুপি পরেছে। গোল জামা মুসলমানরা পরে, রবীন্দ্রনাথ গোল জামা পরেছে, পরেছে কিনা ভাই? কিন্তু প্রভেদ আছে। ঝগড়া করো না। মন্দিরের মাথার উপরে তিনটে দাঁত, একে আরবিতে তসদিদ বলা হয়। ত্রিশূলের গোড়াটা কেটে বসিয়ে দাও ডান দিকে, ব্যাকরণ আল্লাহ হয়ে যাবে। নেমে এসো, থাকলো অং। অং খুব সুন্দর ভাষা, একটা স্পষ্ট একটা অস্পষ্ট। অং শব্দ থেকে কত সুন্দর কথা বলে। অং সর্ব প্রভণ্ড মাল নীতি নৈতিত্ব মাল কৃতীনাং কল্যাণ সুরনাম মাল গরীয়সী চরিতত্ব মাল অলল্লাহ অল্লং ষষ্ঠং জ্যেষ্ঠং পরম নাম চন্দ্র সূর্য যারা মৃত্যু আগমনি সর্বভূত নমস্তুতে নমঃ।
কে গো তুমি আকাশের মালিক? কে গো তুমি জমিনের মালিক? কে গো তুমি চন্দ্রের মালিক? পৃথিবীর মাটিতে কত বাস আবিষ্কার করেছ, বাসের সঙ্গে বাসের ধাক্কা লাগে। লরি আবিষ্কার করেছ, লরির সঙ্গে লরির ধাক্কা লাগে, ট্রেনের সঙ্গে ট্রেনের ধাক্কা লাগে, প্লেনের সঙ্গে প্লেনের ধাক্কা লাগে। অতএব প্রতিদিন সূর্য ওঠে, সূর্য ওঠে পূর্ব দিকে, চলে যায় পশ্চিম দিকে, চন্দ্র ওঠে, আবার আকাশের গায়ে দুজন আচরণ বিচরণ করে, কিন্তু কোনদিন দুজনে অ্যাক্সিডেন্ট হয় না। তোমার নিয়ন্ত্রণের ব্যতিক্রম কেন হয় না? কে তুমি? বলে ওয়াল্লাং ষষ্ঠং ওয়াল্লাং জ্যেষ্ঠং একমে ব্রহ্ম বল্লম। নারায় তাকবীর। এ হোকার বল, যদি ভালো করে কেউ বেদ পড়ে তাহলে মুসলমানের দুশ্মন হবে না, আর ভালো করে যদি কেউ কোরআন পড়ে তাহলে সে হিন্দুর দুশ্মন হবে না। যদি সত্যিকারের সে মানে, শুধু জানলে হবে না, মানতে হবে। তাহলে বেদ বলছেন কাকে ধরিলে আল্লাহ পাওয়া যায়? জরা মৃত্যু কার হাতে, মৃত্যু কার হাতে? হেরি নাম কল্যাণ অল্ল মক্কা স্বর্গদপি মা গরিয়সী লা ইলাহা ইল্লা হরফ কিবা করম মুহাম্মাদান পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম। ওই মক্কার সরজমিনে বালুময় বালু, পাহাড়ময় পাহাড়, সেই পাহাড়ের দেশের ধুলা বালির ওপরে যিনি এলেন বিশ্ব মহামানব আব্দুল্লাহর জীর্ণ কুঠিরে মামিনার ঘরে, তার প্রথম ক্যারেক্টার ছিল কি? জীবনে তিনি কোনোদিন মিথ্যা বলেননি। শীতবয় নম হেরি চরিতার্থ গরীয়সী সর্বনাম অল্লং জ্যেষ্ঠং পরম নাম অল্লং শীতবয়। তিনি এসে একত্ববাদের ডাক দিয়েছেন, তাকে যদি চিনতে যাও তাহলে চলো ওই জায়গায়, হেরি নাম কল্যাণ হেরি সর্বদপি গরীয়সী আরাধনা কল্যাণ বয়। মুসলমানদের একটা জায়গায় আছে, যে জায়গায় বসে কেউ বিড়ি খায় না, যে জায়গায় বসে কেউ তাস খেলে না, যে জায়গায় বসে কেউ জুয়া খেলে না, যে জায়গায় কেউ লটারি কাটে না, যে জায়গায় বসে কেউ কেনা বেচা করে না।
সে জায়গাটা কোনটা বলেন তো? এ জোরে বলুন। ওম সর্বনাথ গরিয়সী হেরি চরিতাত্ম সর্বদাতা বয়। সেইখানে একটা লোক ভিক্ষা করে, এই গ্রামের ফকির গ্রামে ভিক্ষা করে, আর ভিক্ষা করতে করতে আজান হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। অমনি ফকির মসজিদে ঢুকে জামাতে দাঁড়িয়ে গেছে। দেশের বাদশাহ এসে কি বলতে পারবে যে তুই একটু আগে ভিক্ষা করলি, সামনের কাতারে দাঁড়াতে পারবি না, পিছনে আয় আর আমাকে সামনে দে, পারবে বলতে?
পারবে না।
হে জোরে বলুন। যে চরিতত্ব হেরি করিছি সর্বনাম কল্যাণ বসুমতী বয়। যে মসজিদের ভিতরে রাজনীতি চলে না, যে মসজিদের ভিতরে গরিব বড় লোক নাউন প্রোনাউন চলে না, যে মসজিদের ভিতরে ছেঁড়া জামা নতুন জামা চলে না, সমান সমান অধিকার, যে মসজিদে বিড়ি খাওয়া চলে না, যে মসজিদের ভিতরে তাস খেলা চলে না, সেই মসজিদের ভিতরে তুমি জর্দা কেন খাবে? এরকম লোক আছে না? তো জর্দার নাম তো গোপাল জর্দা, পাঁচশো ষাট, সুন্দরী, কুটু সুন্দরী, শিব শিব শিব।
সুন্দরী জর্দা।
ওম বিশ্ব নমস্তি দেবয় সর্বদা সর্বনারে দেখবেন। কোন হিন্দু মসজিদে ঢোকে? জোরে বলুন। কোন ব্রাহ্মণ মসজিদে ঢোকে? তাহলে মসজিদের কত টাকা চুরি করে কে? মসজিদে তালা মারতে হয় কেন? কি ভাই, মসজিদে চাবি মারতে হয় কেন? হয় কি না? এখানে তো অন্য কেউ ঢোকে না, তুমি কেমন মুসল্লি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তুমি কেমন নামাজি? লোক দেখানো নামাজ পড়ো যে তোমার নামাজ তোমার অনুযোগী, তোমার নামাজ তোমার মনোযোগ দেয় না। যে নামাজ তুমি পড়ো, নামাজির ভয়ে তোমার বিরোধিতা নাই, একতা নাই, ঐক্যবদ্ধ নাই, শৃঙ্খলা নাই। যে নামাজ তোমাকে ভাই ভাই মিল নাই, এমন নামাজ পড়ো স্ত্রীর সঙ্গে মিল নাই, এমন নামাজি তুমি মাকে কথা বলো না, এমন নামাজি আব্বাকে আব্বা বলে ডাকো না। তুমি নামাজি নামের কলঙ্ক। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে ফিতনা হতে বাঁচাবে। নারায়ে তাকবীর। তাহলে আল্লাহকে পেতে গেলে কাকে ধরতে হবে? চরিতত্ত্ব মোহাম্মদ অংশিতি নম কল্যাণ ঘেরি গরিষি সর্বনাম মোহাম্মদ নম। আল্লাহকে পেতে গেলে বিশ্ব নবীর চরিত্র ধরতে হবে, যার চরিত্র ছাড়া আল্লাহ পাওয়া যাবে না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার আগিয়ে আসুন, আলোচনায় আসি। জিজ্ঞাসা করলাম তুমি কে? বলবে আমি হিন্দু। তুমি কে? বললে আমি শিখ। তুমি কে? তা বললে আমি জৈন। তুমি কে? বললে আমি হিন্দু। বলে তুমি কে? তা বললে আমি খ্রিস্টান। তুমি কে? বললে আমি মুসলিম। এখন বলুন, জমি কিনতে গেলে দলিল লাগে কি লাগে না বলুন? এই যে মসজিদ বানিয়েছেন, মান বানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যারা আল্লাহর ঘর বানিয়েছেন, আল্লাহর ঘর যারা তৈরি করেছেন, বানাল্লাহু লাহু, আল্লাহ তার জন্য বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একটা ঘর দেবে। আজ ভাবতে লাগে অবাক, খোলা মাঠ ময়দানের মধ্যিখানে সৌভাগ্যবান সেই ব্যক্তি যে আল্লাহর ঘরের মাটি দিয়েছে, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নাকি পাবে আল্লাহর নবীর পবিত্র মুখের হাদিস। এই মসজিদ যারা বানাবেন, মসজিদে যারা মেহনত করবেন, মসজিদে যারা প্রেম দেবে, শ্রম দেবেন, তারাও কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নাকি পাবে। মাছ খেয়েছ, মাংস খেয়েছ, গোশ খেয়েছ, ডিম খেয়েছ, সব পৃথিবীতে হজম হয়ে গেছে। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি যদি আল্লাহকে কিছু দাও, আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত তোমার জন্য হবে সদকায়ে জারিয়া। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম। ভাইরা আমার, বন্ধুরা আমার, জিজ্ঞেস করা হলো, ভাই জমি কিনতে গেলে দলিল লাগে, দলিল দেখলে রেকর্ড লাগে, রেকর্ড লাগলে দাগ খতিয়ান পর্চা নম্বর লাগে। তুমি কে? তাহলে আমি হিন্দু। বাহ, খুব সুন্দর। আমি ভাই তোমার দলিলটা একটু দেখব। তোমার দলিলের নাম তো রামায়ণ। বলো হ্যাঁ। তো রামায়ণের কোন জায়গায় লেখা আছে তুমি হিন্দু সনাতন? কেতাব খুলে দেখো, লেখা আছে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি কোন ধর্মের কিতাব? কে রাজা হয়েছে, কে বনে গেছে, ও কথা আমি জিজ্ঞাসা করিনি।
ভাইরা আমার, বন্ধুরা আমার, দ্বিতীয় জনকে জিজ্ঞেস করছি তুমি কে? বললাম আমি জৈন। তোমার জৈন ধর্মের দলিল দাও, কোন জায়গায় আছে তুমি বলে দাও, তোমার জৈন ধর্মের কোন জায়গায় আছে। জৈন তোমার টিকিট খুলবো। অং শরণাপন্নচ্ছা গচ্ছামি অহিংসা যুগে যুগে ধর্ম ধরন্তরং শরণ কৃতবয়ং নমো নমস্তুতে। আমি জিজ্ঞাসা করছি তুমি কোন ধর্মের কিতাব, এইটা শুনতে চাই। কে কে রাজ্য ছেড়েছে, কে গাছের গোড়ায় বসে সাধনা করেছে, কে তীর মেরেছে রাজহাঁসকে, সে বলেছে রাজ্য দিতে পারি রাজহাঁস দেব না। আমি ওই দেবদত্তের কথা শুনতে চাইনি, আমি চিনতে চেয়েছি তোমার ধর্মের দলিল কি, তুমি কে? তা বললাম আমি খ্রিস্টান, আমি খ্রিস্টান। তোমার ধর্মের দলিল দাও। বলছে my father is God, আমার বাবা হলো আল্লাহ। হ্যাঁ আধ পাগলার বেটা ফুল পাগলা, তোর বাবা যদি আল্লাহ হয় তো মা কে হবে? যে ভুল ধরবে সেই ওস্তাদ খারাপ, যে শিক্ষক ভুল ধরবে সেই শিক্ষক খারাপ। হুজুর আমি বাড়িতে পড়ি ভুল যায় না, আপনার কাছে আমি শুধু ভুল যায়। কোরআন কেন শত্রু? কোরআন বলেছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। अल्लाह का ना कोई माँ बाप है और ना वो किसी का बाप। তুই বলছিস my father is God. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোর কথাই মানবো। কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোন ধর্মের কিতাব, তুমি কোন ধর্মের কিতাব? কোরআন বলে দেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? না ঠান্ডা লেগেছে? হে সব প্যার কিয়া তো ডরনা কিয়া। একবার যারা নারায় তাকবীর। কোরআন কি বলে দিলেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আমার মনোনীত, নিশ্চয় আমার পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম। কোরআন জানিয়ে দিয়েছেন। আমার এ ভাই, তোদের যদি ঠান্ডা লাগে আর একটু আগে এসে বস না, মিলে যারে জোর পয়দা হয়। তোরা কি বিবির কাছে ঘুমাস না? হ্যাঁ, কি সর্বনাশ।
আরে আঠারো বছরের নিচে যদি কারোর বিয়ে হয়, সরকার তাকে ছেলে দেবে, মেয়েকে দেবে, মেয়ের বাপকে দেবে, ছেলেকে দেবে, ছেলের বাপকে দেবে। কিন্তু আঠারো বছর আগে যদি কোনো মেয়ের পেটে বাচ্চা হয় তখন কি হবে? হয় না ভাই, হয় না? উড়ুলুম ফুড়ুলুম হয় না? বোঝেন না? I love you বোঝেন না? হ্যাঁ, মানুষ সব সাধু, জীবনে প্রেম করেইনি এরা। সিনেমা দেখেছেন কোনোদিন? বেদের মেয়ে জ্যোৎস্না দেখেননি? কি দেখাচ্ছেন তুমি? আল্লাহ ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার প্রিয় পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম। কোন ইসলাম? ইন্না ইল্লামা আতাল্লাহ বিকালবিন সালিম, নিশ্চয় শান্তি দেন একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া কেউ শান্তি দিতে পারে না।